যাদের অকালে অসময়ে ভালোবাসাটা ভেঙে নষ্ট হয়ে গেছে, তাদেরকে ডেকে ডেকে বললে, আর বিলম্ব নয়, যদি তুমি তোমার নষ্ট হয়ে যাওয়া ভেঙে যাওয়া বাসাকে ভালো করতে চাও, আর বিলম্ব নয়, একবার চলে এসো ফতেপুর দাসপাড়ায়, একবার এসে দেখো না। আজ দূর দূরান্ত হতে এক এক করে কত ভালোবাসার মন্দির মিলিত হয়েছে,
হরিবল হরিবল।
কত না ভালোবাসার ঘর আজ একত্রিত হয়েছে। তুমি যদি পারো এখানে এসে একজন ভালোবাসার পাশে বসে তোমার নষ্ট হয়ে যাওয়া বাসা বেঁধে দাও ভালোবাসার সঙ্গে। দেখবে ওই ভালোবাসার পরশে তোমার এই নষ্ট হয়ে যাওয়া বাসা বাসা পুনরায় ভালো হয়ে গেছে।
হরিবল হরিবল।
তাই তো ভাবুকে বললেন, আগে করে নাও তোমার
আহা
তোমার এই বাসা বাসা ভা প্রীতি না হলে কখনো মূর্তি রূপ ধারণ করে না। আমার গোবিন্দ ছিলেন এক, নিজে ভালোবাসা পাবার জন্য জগৎকে জীবকে ভালোবাসা শেখাবার জন্য তার বাম অঙ্গ হতে হ্লাদিনী শক্তি রাধাকে সৃষ্টি করেছে। কেন ভগবান তার বাম অঙ্গ হতে কেন শক্তি সৃষ্টি করলেন রাধাকে? যেন ভালোবাসার কাঙ্গাল। জগতে ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়। গোবিন্দ আমার ভালোবাসার কাঙ্গাল। নদিয়ার পূর্ণ চাঁদ পূর্ণচন্দ্র গৌর, সেই গৌর কেন ভাবের আবেশে নিজেকে নিজে নারী ভাবাপন্ন হয়েছে। গৌরকে দেখে মনে হয় আজ যেন গৌর আর গৌর নেই, যেন গৌর আমার রাধা ভাবে বিভোর।
অন্তরের ভাবটা হচ্ছে রাধা, আর বাহিরের ভাব গৌর ভাব। সেই রাধা ভাবের গৌর হরি আজ হাতির গতির ন্যায় হেলে দুলে চলছে। সময় হাতির গতির ন্যায় চলছে। গৌরকে দেখে মনে হয় আজ যেন গৌর আমার সূর্য পূজা করবে না, মধ্যাহ্ন সময় চলছে। ভগবান যে লীলা করেছেন, শুধু কি লীলা? শুধু লীলা নয়, একদিকে লীলা আর অপরদিকে হচ্ছে এই অনন্ত কোটি জীবের ভজন এবং শিক্ষা। গৌরহরি চললেন, সময়টা মা যদি নহে পুনঃ বসনে আবৃত তনু,
মা যদি নহি পুনঃ বসনে আবৃত তনু,
কহতহি পূজবা,
কহ তহি পূজাব
কহতহি পূজবা। বাহ, এই তো ভজনের লক্ষণ। গৌরহরি চললেন মধ্যাহ্ন সময়, কিন্তু বদনে বললেন আজ আমি কাননে গিয়ে সূর্যদেবের পূজা করব। এটা অবাস্তব। বদনে কেন বললেন? কথাটা আগেও বলেছি, ভজন করতে হলে একজন বাদিনীর দরকার। পিছনে বাদিনী আছে, ওই বাদিনীকে লক্ষ্য করে বললেন আজ আমি কাননে গিয়ে সূর্য পূজা করব। কিন্তু মূলত কথা, আজ আমি মধ্যাহ্ন সময় কাননে গিয়ে আমার প্রাণবল্লভ গোবিন্দের সেবা অর্চনা করব। বাবা বাবা, জয় রাধে। ও বাবা, বুড়ো হয়ে গেলে কখনো ভজন হয়? হয় ভজন। ভজনের সময় আছে। ভজনের সময়টা হলো একমাত্র আমাদের কলিহত জীবের আয়ুটা তো স্বল্প, খুবই কম ছিল। কলিজীবের একশত বৎসর আয়ু ছিল, এখন আর সেটা নেই। আমরা নিজে নিজেই সেটা কমিয়ে দিয়েছি। সত্যযুগের মানুষ সত্তর হাজার বৎসর বাঁচত, তিরিশ হাজার বৎসর এক জায়গায় বসে বসে ধ্যান করতেন। আর যে বর্তমান যুগে আমরা আছি, চারটা ঘন্টা এক জায়গায় কীর্তন বসে শোনা কঠিন। মায়েরা বসে সামনে এক আধ জায়গা ফাঁকা রেখে, কেন? ঠ্যাঙ্গের ভবিষ্যৎ।
যদি ব্যথা করে সম্মুখে একাত তিন ঘন্টা চার ঘন্টা পারি না, আর তিরিশ হাজার বৎসর এক জায়গায় বসে বসে ধ্যান করতেন। আমাদের আয়টা ছিল, নিজেরা নিজেরাই কর্মদোষে হারিয়ে ফেলেছি। গৌরহরি চললেন মধ্যাহ্ন সময়, আমাদের কলিহত জীবের ভজনের সময়টাও ঠিক মধ্যাহ্ন কাল। বদনে বললেন সূর্য পূজা করব না, মূলত কথা আজ আমি মধ্যাহ্ন সময় কাননে গিয়ে প্রাণবল্লভ গোবিন্দের সেবা অর্চনা করব। তাতে রাধা ভাবাময় গৌরের হৃদয় মাঝে এক এক করে অষ্টসাতটি ভাব প্রকাশ পেয়েছে। কি? কম্পপ লকঘাম সরভঙ্গয় নোপম,
কম্প পুলক ঘাম সরভঙ্গয়নুপম,
নয়নহি জলে পড়ি পড়ে,
নয়ন হি জল পরি পর,
বাম ভুজই বসনে মুখ ঝাপই,
আর বাম ভুজহি বসনে মুখ ঝাপই।
বাম নয়নে ঘন ছায়া মরি রে, বাম নয়নে ঘন। শুনতে শুনতে সাধুসঙ্গ করতে করতে এই দেহটা যেন একেবারে কৃষ্ণময় দেহ হয়ে গেছে, তার অঙ্গ হতে যেন কৃষ্ণ অঙ্গ গন্ধ বেরিয়ে আসছে। সুভাষ ঘোষ ভক্তির দাস, ভগবানের দাস, সূর্য পূজার আসরে অধম নিত্যানন্দকে পাঁচশো টাকা দান করেছেন। ওনার অর্থ আছে, দান করেছে। বৃন্দাবনে ওনাকে দেওয়ার মতো আমার কিছু নেই, অর্থ নেই, আছে অনেক কিছু। যে মনোবাঞ্ছা নিয়ে দান করেছেন, আমি প্রাণ খুলে গোবিন্দের কাছে আশীর্বাদ করি, আপনারাও তাকে প্রাণ খুলে আশীর্বাদ করবেন। যে মনোবাঞ্ছা, যে কামনা বাসনা নিয়ে দান করেছেন, আমার প্রাণবল্লভ গোবিন্দ যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে দেয়, অন্তিমে যেন আমার রাধা গোবিন্দের যুগল চরণে তার
হরিবল হরিবল
হরিবল হরিবল।
স্থান হয়ে যায়। যা হোক, আসুন বাকি সময়টুকু আমরা বৃন্দাবনে বসে বৃন্দাবনে আস্বাদন করবো। জয় রাধে। বেলি পূর্বাহ্ন সময়, কথাটা গোষ্ঠী শুনেছেন, বেলি পূর্বাহ্ন সময় প্রাণবল্লভ গোবিন্দ আমার নবলক্ষ ধেনু নিয়ে গোষ্ঠ বিহার করতে গোচারণে গেছে। না ভুল? নবলক্ষ, নতুন লক্ষ, এক লক্ষ, নবলক্ষ ধেনু নিয়ে গোঠ খেলা খেলিতে গোচারণে গেছেন। নবলক্ষ ধেনুর পিছনে বিচরণ করিতে করিতে এমন গোধূলি রঞ্জিত বন্ধুর বদন যেন একেবারে শুকায়ে মলিন হয়ে গেছে। এই ভাবনা কার? বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর।
মনে মনে ভাবনা করলেন, গোবিন্দ সংবাদ আনতে এই মধুময় শ্রী বৃন্দাবনী আমার এমন আপনজন কে আছে? ললিতা, বিশাখা, কুব্জা, চম্পকলতিকা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা ইত্যাদি না। জগতে সবার দ্বারা সব কাজ কখনো পরিপূর্ণ হয় না। তা কি হয়? যে যে কাজের অধিকারী তাকে সেই কাজ করাইতে হয়।